তাহাজ্জুদ নামাজে কেউ যদি দুইটি ভুল করে তাহলে তার তাহাজ্জুদ নামাজ হবে না। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক নামাজের পরে সেই দোয়াও কবুল করবেন না। সেজন্যে তাহাজ্জুদ নামাজের ভিতরে এত কষ্ট করে রাতের বেলায় সবাই যখন ঘুমন্ত অবস্থায় থাকে তখন তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়। এত কষ্ট করার পরেও, এত কষ্ট করে উজু করে রাতের বেলায় একা একাই উঠে আপনি যদি নামাজ আদায় করেন আর এই দুইটি ভুলের জন্য যদি নামাজ না হয় তাহলে আপনার শুধু কষ্টই হলো, নামাজ আর হবে না। সেজন্য আমাদেরকে এই দুইটি ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। নামাজে কোনো সময় যেন এই দুইটি ভুল না হয়। আমরা অহরহ এই দুইটি ভুল করে থাকি। শুধু তাহাজ্জুদ নামাজ নয়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সহ সুন্নত, ওয়াজিব এবং নফল নামাজে যদি এই দুটি ভুল হয় তাহলে কোনো নামাজই আল্লাহর কাছে কবুল হবে না। সেজন্যে এই দুটি ভুল আজকে আমরা জেনে নেব এবং নামাজকে সুন্দরভাবে আদায় করব। আল্লাহ পাক আমাদের এই দুটি ভুল থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহ পাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক নামাজের পরে যখন দোয়া করা হয়, অর্থাৎ ইবাদতের পরে, ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত হলো আল্লাহর অনুগত, অর্থাৎ নামাজ আদায় করা। সমস্ত ইবাদতের পরে যখন আল্লাহর কাছে দোয়া করা হয়, রব্বি কারীম ওই দোয়াকে কবুল করে নেন। সেজন্যে কোন আল্লাহর বান্দা যদি রাতের বেলায় ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায় এবং নামাজ আদায় করে দোয়া করে, আল্লাহ পাক ওই দোয়া কবুল করে। সেজন্যে আজকে এই দুটি ভুল আমরা শিখে নেব। এবং অনেকেই জানতে চান, অনেকেই এই বিষয়টা জানে না, অনেকে আবার এই কথাও জিজ্ঞাসা করে যে তাহাজ্জুদের নিয়ত করে ঘুমালে রাতের বেলা যদি আমি জাগ্রত না পাই তাহলে আমার গুনাহ হবে কিনা। না, আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করেন এবং রাতের বেলায় এই নিয়ত করে ঘুমান, আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়ত করেন এবং নামাজ পড়ার জন্য একটা চেষ্টাও আপনার ভিতরে থাকে, এমন অবস্থায় যদি আপনি নিয়ত করেও ঘুমান আর যদি জাগ্রত না হতে পারেন, তারপরে আল্লাহ পাক আপনার আমল নামায় সওয়াব দিবেন। আল্লাহ পাক এই নিয়তের উপর নির্ভর করে সওয়াব দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সেজন্যে আমরা অবশ্যই অবশ্যই ভালো কাজের নিয়ত করব এবং তাহাজ্জুদ নামাজ আমরা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমরা একটা কথা বুঝতে পারলাম যে নিয়ত করে ঘুমালে যদি আমরা নাও জাগতে পারি, তারপর আল্লাহ পাক আমাদেরকে গুনাহ দিবেন না, বরঞ্চ নিয়ত করার কারণে আমল নামায় আল্লাহ পাক সওয়াব দিবেন ইনশাআল্লাহ। এবার আসুন, তাহাজ্জুদের নামাজ এমন গুরুত্বপূর্ণ একটি নামাজ, আল্লাহ পাক মাঝ রজনীতে প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। আল্লাহ পাক ডাকতে থাকেন, বান্দা তোমার কি প্রয়োজন, তোমার রিজিকের অভাব, খাবারের অভাব, আমার কাছে চাও। তুমি গুনাহ করে ফেলেছো, অসংখ্য গুনাহ করে ফেলেছো, তুমি আমার কাছে ক্ষমা চাও।
তোমার যে কোনো প্রয়োজন পূর্ণ করার জন্যে, সব কিছু দেওয়ার জন্য আমি মালিক তোমাকে ডাকতেছি, তুমি যা চাইবে আমি আল্লাহ পাক তাই দিয়ে দিব। আল্লাহ পাক প্রতি রাত্রিতে মাঝরাত্রিতে ডাকেন, সেজন্যে আল্লাহ পাক যখন ডাকেন তখন তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয়। সেই তাহাজ্জুদের নামাজে আমরা এই দুইটা ভুল থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। এক নাম্বার ভুল হচ্ছে আমরা নামাজে রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়াই না, অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব, রুকু করা ফরজ, রুকু থেকে দাঁড়ানো এটা ওয়াজিব। আমরা অনেক সময় না দাঁড়িয়ে আমরা আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাই। আপনি যদি সোজা হয়ে না দাঁড়ান নামাজে, তাহলে কিন্তু ওয়াজিব তরক করলেন। আর ওয়াজিব তরক করার কারণে আপনাকে ইচ্ছা করে কেউ যদি ওয়াজিব তরক করে তাহলে সহসিজদা দিলেও কাজ হবে না, আপনার নামাজ বাতিল হয়ে যাবে। সেজন্যে এই একটি মাত্র ভুল, আমরা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো, সুবহান রাব্বিয়াল আ'লা, এই এতটুকু সময় আমরা সোজা হয়ে দাঁড়াবো। তারপরে সেজদা, একটি সিজদা করার পরে দুই সিজদার মাঝখানে আমরা সোজা হয়ে বসি না, সোজা হয়ে বসা এটা ওয়াজিব। একটি সিজদা করার পরে সোজা হয়ে বসতে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, এই পরিমাণ সময় আপনাকে সোজা হয়ে বসতে হবে। আপনি একটি সিজদা করে আবার আরেকটি সিজদা করে দিলেন, এরকম ভাবে যদি আপনি নামাজ আদায় করেন, আল্লাহ পাক আপনার নামাজের হিসাব আল্লাহর কাছেই রয়েছে, আল্লাহই ভালো জানে। কিন্তু কোরআন হাদিস অনুযায়ী, মাসালা অনুযায়ী আপনার নামাজ হয় না। সেজন্য সম্মানিত তিনি ভাই এবং বোনেরা, যে তাহাজ্জুদ নামাজ এবং যে কোনো নামাজে এই দুইটা ভুল করা যাবে না। এই দুইটি ভুল হলে আমাদের নামাজ হবে না। এবার আমরা জেনে নেব তাহাজ্জুদের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়। অনেকে জিজ্ঞাসা করে তাহাজ্জুদের নামাজ সূরা ফাতিহা প্রথম রাকাতে আপনি অন্য অন্য নামাজের মতো দাঁড়াবেন এবং কেরাতের সময় সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা আপনি পারেন সেটাই পড়তে পারবেন। দ্বিতীয় রাকাতেও যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ দুই রাকাত করে দুই রাকাত করে আপনি তাহাজ্জুদের নামাজ 8 রাকাত, 12 রাকাত, 4 রাকাত আপনি পড়তে পারেন। সর্বনিম্ন 4 রাকাত আমরা সবাই পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সহি করে যেভাবে নামাজ আদায় করলে আল্লাহ পাক কবুল করেন ওইভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। সম্মানিত ভাই এবং বোনেরা, অন্য মুসলমান ভাইয়ের কাছে সহি করে নামাজ আদায় করার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন অন্য মুসলমান ভাই বোন এই দুটি ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। ছোট্ট করে একটি লাইক করে দিবেন। কি ধরনের আমলের কথা আপনি জানতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।